মান অভিমান।
অত লম্বা লম্বা কথা কইলে কি হইব? অত দিন এই বাড়িতে রইছে, বাড়ির একটা মায়া আছে না? দেখো যে রানু আর বিথি মিল্লা ঠিকই একটা টেহার ব্যবস্থা করবই করবো। আরে ওই তো না কে রে, হইব হইব। আমি তো রানু গো কইছি এই বাড়ি ভাড়া নেওয়ার লেগা সমানে মানুষজন খালি ঘুরতাছে। তোমার যেমন কথা, একটু মিথ্যা কইলে এমন কোনো ক্ষতি নাই। একবার চিন্তা করে দেখছো কত বড় কামটা করছি আমি? হুম, করে কই মাছের তেলে কই মাছ বাইচা উঠাইছি। তুমি মনে করো যে টেহাটা পাইলে তোমার ব্যবসাটা বড় হইব, খবির বাবাজির একটা মোটর সাইকেল হইব, আবার কিছু টেহা মনে করো আমার নিজের ভান্ডারে হইব, কোনো খরচপাতি নাই। টিয়া কইতে হইলে তোমারও তো চিন্তা কি রে, টেহা আউন দিয়ে হইল কথা। রাহাত ফরহাদ তারা রানুরেও তো পছন্দ করে, তারা আছে না মাথার উপরে, লক্ষ্যটা তো তারার কাছে হাতের ময়লা। হ্যাঁ, তারা অবশ্য খুব ভাব দেখাইতাছে রাহাত ফরহাদের কাছ থেকে টেহা নিতাম কে রে, এক পয়সা নিতাম না। আমি তো বুঝি ঠেলাই বলে ঠিকই লইব। অবশ্য যা মনে করছিলাম এই বাই থেরা যেরম আছে এত বড় মহলে, তা না। ওই রাহাতের দুইটা বইন আছে না, অনিমার অন্তরা, অক্করে খটাসের খটাস, খাড়া ডাইনি দুইটা। সালমার ইমন চাপের ভিতরে রাখছে। মনে করো যে মায়ের এই যন্ত্রণাতে মুক্তি দেওয়ানের লেগি রানু আর বিথি একটা ব্যবস্থা তো করবই করবো।
আপিকে তো জানাতে হয় ব্যাপারটা।
কি হয়েছে মেজো আপা?
কিছু না।
রেহানা ফুপু তোকে ডেকে নিয়ে গেল, তাও বলছিস কিছু হয়নি?
বাড়ির জন্য মন কাঁদছে, আমাদেরও খুব খারাপ লাগছে।
রেহানা ফুপুদের আমরা যদি খুব করে বলি তাহলে বাড়িটা ফিরিয়ে দেবে না?
দেবে, কিন্তু টাকার বিনিময়ে। কত টাকা? অনেক টাকা। আমার কাছে 2721টা বই আছে, সব তো প্রায় পড়া শেষ। ওগুলো না হয় বিক্রি করে দিব। আর এক একটা বই বিক্রি করলে 5 টাকা করে, না না 10 টাকা করে হলেও তাহলে 27,210 টাকা হয়। হবে না মেজো আপা?
ইস, শুধু যেন তোরই আছে। আমার কাছে অনেক খেলার জিনিস আছে, ফুটবলই আছে 10-12টা, আর অনেকগুলো ব্যাটও আছে। এতগুলো দিয়ে আমি কি করব? পাড়ার ছেলেদের কাছে বেচে দিতে পারবো।
আমাদের দুজনের টাকায় হবে না মেজো আপা?
আজ হয়তো হবে না, কিন্তু একদিন ঠিকই তোদের সাহায্য নিয়ে হলেও আমরা ওই বাড়িতেই উঠব।
আমার কাছে মনে হচ্ছে হাতে তালি দেয়া কম হয়ে যায় প্রশংসার জন্য।
আমি কারো প্রশংসা পাওয়ার জন্য গানটি করিনি, সবার অনুরোধে করেছি।
আয় আয় কামাল মাস্টার, হাসতেছো কে রে? হাসতেছো কে রে?
কেন, আমি কি রামগরুড়ের ছানা? হাসতে কি আমার মানা?
হাসতে কি আমার মানা, গরুর ছানাই। আচ্ছা তোমার বোন বেগনা বেলাতে কাইয়া এই বাড়িতে যে সার্কাস শুরু করতেছে, এখনো তো যাওয়ানোর নাম নেয় না, এটা কিছু করতেছে না কে রে?
চাচি আম্মা, এই তো এখন চলে যাব আমরা।
ও মা, বাবাজি আমি তো তোমারে কইছি না, আসো আসো বসো বসো বাবাজি, বসো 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 বাবাজি।
আমি জানি চাচি আম্মা, আপনারা আমার উপর সাংঘাতিকভাবে রেগে আছেন। আসলে আমার কিছুই করার নেই। সত্যি কথা বলতে কি, আমার হাত পা সব দিক থেকেই বাঁধা।
শুধু বেঁধে রাখে, মারে টারে না তো?
সত্যি কথা বলেছেন চাচা যান, একবার অবশ্যই মারতে এসেছিল, একেবারে তেড়ে এসেছিল। ঝর্ণা সে বাঁচিয়েছে।
এই অবস্থা নাই বাড়িতে। হুমায়ুন মায়া মায়া, তাহলে তো খুবই বিপজ্জনক।
খুবই সাংঘাতিক চাচি আম্মা। সত্যি কথা বলতে কি, এরকম দৃশ্যের অবতারণা আর কখনো আমি হতে দেখিনি।
আহা, তাহলে তো বাবা তুমি খুবই অসুবিধার মধ্যে আছো।
কি করব চাচি আম্মা, আপনারা চলে আসার পর থেকে আমি সাংঘাতিক খারাপ অবস্থার মধ্যে আছি। আমি মানে সত্যি কথা বলতে কি, আমি আপনার মাঝে আমার আম্মার ছায়া খুঁজে পাই, যা অন্য কারো কাছে খুঁজে পাই না।
নিজের মাকে ঢাকায় পাঠিয়ে দিয়ে তার ছায়া খুঁজে বেড়াচ্ছ অন্য কারো মাঝে, তাই না?
আচ্ছা তুমি পোলাটার এত কথা কই না তো, আমি তো কবির রে নিজের ছেলের মতনই ভাবে নিছিলাম, কিন্তু ভাগ্য, থাক থাক ভাগ্যের কথা থাক, ব্যাকে ওই রেহানা আফার ষড়যন্ত্র। আচ্ছা আপনার লগে নয় যা ইচ্ছা তাই করছে, কবিরের লগে করবো কে রে? না না না, এই কবিরের লগে এই রকম নিষ্ঠুর আচরণ রেহানা আফার আমি তো মাইনা নিতে পারতেছি না। কে রে মাস্টার তুমি পারতেছো? আমি যদি যে কবিরের জায়গা হইতাম তাহলে প্রতিবাদ করতাম।
প্রতিবাদ কি সাংঘাতিক একটা ব্যাপার চাচি আম্মা। এটা তো আমার রক্তে খুব একটা নেই চাচি আম্মা।
আর তুমি আসিতাম তো। আরে কবিরের কিসের অভাব? হ্যাঁ, সচিবালয় চাকরি করে, রাষ্ট্রের এত বড় একটা কর্মকর্তা, হ্যাঁ যদি রেহানা আফার অন্যায় মাইনা লয় তাহলে তো বড় সমস্যা। স্বাধীনভাবে কথা বলতে হবে কবির রে। কেউ যদি একটা কথা শোনায় বাবাজি, তোমার তার লগে লগে দুইটা কথা শোনায় দিতে হবে, চুপ করে থাকলে তো চলবে না।
বাহ, কি সাংঘাতিক সাহস পাচ্ছে চাচি আম্মা। সত্যি কথা বলতে কি, এভাবে কেউ কখনো আমাকে এরকম সাহস যোগায়নি।
কবির, এ কবির, কি ও এই বাড়িতে থাইকে যাইবা নাকি?
এ চাচি আম্মা, আম্মা ডাকছে, আমি যাই।
ডাকলে যেতে কে রে?
আমার শাশুড়ি আম্মা তো।
ও তা আমিও তো শাশুড়ি আম্মা কই, আমি তো আমার জামাই বাবাজি রাহাতের লগে এমন করি না, করি?
তাও তো ঠিক, তবু আমি যাই চাচি আম্মা। চাচা যান, আসি।
এতক্ষণ এখানে কি হলো?
এইটা তোমার মজকে ঢুকবো না, তুমি কিছু বুঝতা না। চলো চলো, হেরা যাবো গা।
কিরে আর তো দেরি করুন যায় না, খবিরে তোর মাই কই ফলাই তুইছে দেখছা, তাড়াতাড়ি বাইর করে দে। কি গো সালমা বিবির লগে কি সলা পরামর্শ করতাছিলা?
আম্মা, আমি যা কিছু করি তাতে কি আপনাকে দুনিয়া কাঁপিয়ে ডাকতে হবে?
এটা কেমন কথা? এর লাগে কি তোমার কাছে আমার জবাব দিয়ে কোনো লাগবো?
100 বার দিতে হবে আম্মা। আমার ব্যক্তি স্বাধীনতা বলতে তো একটা কথা আছে নাকি? তাছাড়া আমি আপনার মেয়ের জামাই, সত্যি কথা বলতে আমার ভালো মন্দ আপনার দেখা উচিত, তা না হলে আমি কিভাবে আপনার মেয়ের ভালো মন্দ দেখব?
উমায় উমায়, কি কি দায়িত্ববান ছেলে, তাই না রেহানা আপা?
আতকা মাতকা খবিরের আবার কি হইল? সালমা বিবি আবার কান পড়া চড়া দিছে না তো? বাবা বাসা যাওয়া লাগতো না, এর লাগি তো তোমার ডাক্তার ছিলাম, ঝর্ণার একলা থুই আইছি না।
ও হ্যাঁ, ঝর্ণা, কি সাংঘাতিক। হ্যাঁ চাচি আম্মা, চাচা যান, আমি তাহলে আজকে আসি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম।
ল কিরে বিথি, তুই কান্তাছোস? কাইন্দারও নাকি হইব? কামের কাম যেইটা সেইটা কর।
বিথি, আবিথি, রেহানা আপা তোরে কি কয়ে গেল কত?
কিছু না।
নিজের মা যখন এত করে বলছে তখন উত্তরটা দিয়ে যাও বিথি।
এমন দিনে তারে বলা যায়, এমন ঘন ঘোর বরিশাল, এমন দিনে মন খোলা যায়, এমন মেঘ স্বরে বাদল ঝড় ঝরে, তপনহীন ঘন তমসা, এমন দিনে তারে বলা যায়। সে কথা শুনিবে না কেহ আর, নিভৃত নির্জন চারিধার, দুজনে মুখোমুখি গভীর দুঃখে দুঃখে, আকাশে জল ঝরে অনিবার, জগতে কেহ যেন নাহিয়া।
কি হলো?
আমি না তোকে বলেছি চিন্তা না করতে, আমি তো দেখছি কি করা যায়।
আমি আর ওসব নিয়ে ভাবছি না, যা অসম্ভব তা নিয়ে ভেবে কি হবে।
অসম্ভব বলে কিচ্ছু নেই, তুই তো আমাকে বলিস ইচ্ছা থাকলে সবই সম্ভব, শুধু পথটা খুঁজে নিতে হয়।
কি হয়েছে ওটাতে?
রান্না করতে গিয়ে দাগ পড়েছে।
কই দেখি।
বিথি একটু আস্তে,
চিন্তা নেই, আমি তোর এই ভালোবাসার আংটি ভেঙে ফেলবো না।
একটু চিন্তা হয় না বল? এত দামি জিনিস সারাক্ষণ কি আর হাতে রাখা যায়?
এবার ডাক্তার রানু আপা।
নেই। উফ, কি যে চিন্তায় পড়ে গিয়েছিলাম, রাত দেখলে কি ভাবতো?
রাহাত ভাই আর যাই ভাবুক, তার চেয়ে অনেক বেশি ভাবতো আমার এই বোনটা।
আমার তো একটাই সমস্যা, আমি সবকিছু একটু বেশি ভাবি, না হলে কি আর।
শোনো রানু, তোমার হবু বরকে কালকে রাতে বাঁচিয়েছে ফারিয়া। একটা thanks তো পেতেই পারে, এখন দিয়ে দাও।
কি হলো আবার?
আমার রান্না করতে হবে, তুই নাস্তা করেছিস তো? আচ্ছা শোন, তুই পড়তে বস, আমি যাই।
কাজটা কিন্তু একদম ঠিক করনি ফরহাদ। গাড়ি বাইরে পার্ক করতে হবে কেন?
আমার কোনো দোষ নেই, কায়সার ভাই আমাকে বলেছে তাই রেখেছি।
কেন, বৃষ্টিতে ভিজে তোমার ভালো লাগেনি? তুমি যেরকম রোমান্টিক মুডে ছিলে তাতে তো ভাবলাম যে।
ও সেজন্য নাকি? তাহলে ঠিক আছে।
ফরহাদ, বিয়ের মজাটাই এটা, কখন যে কি সারপ্রাইজ পাবে তুমি নিজেও জানবে না।
সারপ্রাইজ তো আমাদেরকে আজকে ফরহাদ দিয়েছে।
আমি? তাই নাকি? কখন, কিভাবে?
কেন, তুমি যে সকাল সকাল বিথিকে নিয়ে নদীর পাড়ে ঘুরতে গেলে?
ও, এই খবর চলে এসছে তোমার কানে?
সে যাই বলো, খবরটা কিন্তু ইন্টারেস্টিং।
হ্যাঁ, তবে ভুলে ভরা। ওখানে জামাল সাহেব এবং কেয়াও ছিল। আমি আর বিথি প্রেম করে বেড়াইনি।
সুযোগ পেলে আবার সে করতে না বলতে চাইছো?
আচ্ছা, তুমি আজকে হঠাৎ কি জন্য এসছো আপু বলো তো?
ও বাবা, আমি অফিসে আসলেও সমস্যা আছে নাকি?
আরে না না, ফরহাদ হয়তো বলতে চেয়েছে যে তুমি তো এমনি এমনি কোনো কাজ করো না, নিশ্চয়ই কোনো।
বাড়িতে থাকার উপায় ছিল নাকি? রানুদের এক পরিবার নিয়েই তোমরা পারছিলাম না, তার মধ্যে আবার ঢুকেছে আর একটা। আমার আজকে আর বাড়িমুখো হওয়া যাবে না।
হ্যাঁ বলেন। ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ আসছি। এই ফরহাদ, একটু নিচে যেতে হবে যে, একটা মেশিনে খুব সমস্যা করছে, চলো তো।
হুম, তাই নাকি?
হ্যাঁ।
আপু তুমি একটু বসো, আমরা আসছি। চলুন।
অন্তু আর ফোন করার সময় পেল না।
প্রশ্নটা কোথায় রেখেছে? ওটা খুঁজে না পেলে তো চাকরিটাই হয়তো হবে না, আর চাকরিটা না হলে এই অফিসে খবরদারিও করা যাবে না।
সালমা বেগম যে আমগো দুশ্মন, এই কথাটা যেন ভুইলা যাইও না। সালমা বেগমের কথা শুনলে বিপদে পড়বা। এটা মন্ত্র সন্ত বাদ দাও।
আম্মা, সত্যি কথা বলতে কি, কিছু মন্ত্র মানুষের কাজেও আসে।
আমিও দিছি কবির রে, রেহানা আপার বিরুদ্ধে তোর ফুপুর বিরুদ্ধে লাগাই দিছি। বুঝে নাই তো এই সালমা বেগম কি জিনিস। এমন আসি খেতে করে আসি বন্ধ হয়ে যাবো গা। রেহানা বেগম এখন বুঝবো কত দানে কত চাল।